আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome to my YouTube channel Learn with Jenia. আজকে আমি পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান অধ্যায় ৮ মহাবিশ্ব অধ্যায়ের সকল সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই রয়েছে সঠিক উত্তরে টিক চিহ্ন দে। ১. কোনটি সঠিক? ক. চাঁদের নিজস্ব আলো রয়েছে। খ. চাঁদ একটি উপগ্রহ। গ. চাঁদ একটি গ্রহ। ঘ. চাঁদ সূর্যের চারপাশে ঘোরে। এটি সঠিক উত্তর হবে খ, চাঁদ একটি উপগ্রহ। দ্বিতীয়তে রয়েছে সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে? ক. 24 দিন, খ. 28 দিন, গ. 365 দিন, ঘ. 7 দিন। এটির উত্তর হবে ঘ, 365 দিন। এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দেখে নিব। পৃথিবীর দুই ধরনের গতি কি কি? উত্তর, পৃথিবীর দুই ধরনের গতি হলো ১. আহ্নিক গতি। নিজ অক্ষের উপর পৃথিবীর ঘূর্ণায়মান গতিকে আহ্নিক গতি বলে। ২. বার্ষিক গতি। সূর্যের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীর আবর্তনকে বার্ষিক গতি বলে। সূর্যের চারদিকে পৃথিবীর একবার ঘুরে আসতে প্রায় 365 দিন 6 ঘন্টা সময় লাগে। দ্বিতীয় প্রশ্ন, দিন এবং রাত কি কারণে হয়? উত্তর, আহ্নিক গতির কারণে পৃথিবীতে দিন এবং রাত হয়। পৃথিবী তার মেরুরেখার উপর পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, আর এভাবে একবার ঘুরে আসতে সময় লাগে 24 ঘন্টা বা একদিন। এই গতির নাম হলো আহ্নিক গতি। তৃতীয় প্রশ্ন, চাঁদের বিভিন্ন দশার কারণ কি? উত্তর, চাঁদের নিজস্ব কোনো আলো, চাঁদ সূর্যের আলোয় আলোকিত হয়। চাঁদ সূর্যের আলোয় সবসময় আলোকিত হয়ে থাকে। পৃথিবীকে আবর্তন করার সময় পৃথিবীর দিকে মুখ করা চাঁদের আলোকিত অংশের পরিমাণ ভিন্ন ভিন্ন হওয়ার কারণে চাঁদের বিভিন্ন দশার সৃষ্টি হয়, আর এটি হলো চাঁদের বিভিন্ন দশার কারণ। 4 নং প্রশ্ন, গ্রহ ও উপগ্রহের মধ্যে পার্থক্য কি? উত্তর, গ্রহ নক্ষত্রকে কেন্দ্র করে আবর্তিত হয়, অন্যদিকে উপগ্রহ কোনো একটি গ্রহকে কেন্দ্র করে আবর্তিত হয়। যেমন পৃথিবী একটি গ্রহ যা সূর্যকে আবর্তন করে, অপরদিকে চাঁদ একটি উপগ্রহ যা পৃথিবীকে আবর্তন করে। 5 নং প্রশ্ন, গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধি পায় কেন? উত্তর, গ্রীষ্মকালে পৃথিবীর উত্তর গোলার্ধে সূর্যের উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে, ফলে সূর্য উত্তর গোলার্ধে খাড়াভাবে কিরণ দেয়, আর এর কারণেই দিনের সময়কাল দীর্ঘ হয় এবং তাপমাত্রা বৃদ্ধি পায়। এবার আমরা বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো দেখে নিব। এটি হলো ১ নং প্রশ্নের উত্তর।
এটি হলো 2 নং প্রশ্নের উত্তর। এটি হলো 3 নং প্রশ্নের উত্তর। এটি হলো 5 নং প্রশ্নের উত্তর।